নমস্কার বন্ধুরা, rinkur hesel-এ স্বাগত। বন্ধুরা, আমি আজকে আমার মেয়ের স্কুলের কি tiffin বানিয়েছি সেই tiffin আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন বন্ধুরা, recipe টা দেখে নেওয়া যাক। আমি এখানে একটা আলু লম্বা করে কেটে নিয়েছি, সঙ্গে একটা ডিম, একটা কাঁচা লঙ্কা ও সামান্য পরিমাণ পেঁয়াজ কুচি নিয়েছি। আমি দুটো আটার রুটি জলে ধুয়ে একটা ঝুড়ির ওপর মিলে রাখবো। আমি রুটি ভাজাটা দেখাচ্ছি না। তো বন্ধুরা দেখুন, এই ধোয়া রুটি বাচ্চাকে দিলে বাচ্চার খেতে খুব ভালো লাগবে, কারণ রুটি শক্ত হয়ে যায়, যার জন্য নরম রুটি বাচ্চার পক্ষে খুবই সুবিধাজনক। তো এইভাবে ধুয়ে রুটি 2 থেকে 3 মিনিটের মতো মিলে রাখবো। আলু ডিমটা ranna করে নেব। এর জন্য গরম তেলে আমি সামান্য পরিমাণ 5 ফোড়ন কেটে রাখা পেঁয়াজ কুচি ও একটা কাঁচা লঙ্কা সঙ্গে কেটে রাখা আলু অ্যাড করব। সঙ্গে পরিমাণ মতো লবণ ও সামান্য পরিমাণ হলুদ দিয়ে হালকা নাড়াচাড়া করে ঢেকে দেব। অবশ্যই গ্যাসের আঁচটা লো ফ্লেমে রাখবেন। 2 থেকে 3 মিনিটের মতো ঢেকে আলুটা আমি হালকা ভেজে নেব। 3 মিনিট পর ঢাকা সরিয়ে নিয়েছি। দেখুন আলুটা হালকা ভাজা হয়ে গিয়েছে ও হালকা সেদ্ধ হয়ে গিয়েছে। আমি মাঝে একটা জায়গা করে নেব। এর মধ্যে আমি ডিম দিয়ে হালকা লবণ দিয়ে ডিমটা ভালোভাবে ভেজে নেব। বন্ধুরা, প্রত্যেক মায়ের একটা চিন্তা থাকে বাচ্চাকে প্রতিদিন কি tiffin দেওয়া যায়। তো বন্ধুরা দেখুন, এইভাবে আমি প্রতিদিন নতুন নতুন আইটেমের tiffin বানিয়ে আমি আমার মেয়ের স্কুলে দিই। তো বন্ধুরা, বাচ্চারও একটা টেস্টের ব্যাপার থাকে। মুখরোচক ও টেস্টি recipe এইভাবে ঝটপট বানিয়ে বাচ্চাকে দেবেন, দেখবেন বাচ্চারা মন ভরে এই tiffin খাবে। এইভাবে আলু ডিম আমি একসাথে 1 থেকে 2 মিনিটের মতো লো আঁচে নাড়াচাড়া করে ভেজে নেব। এবার আমি হাফ টমেটো কুচি দিয়ে দেব। আপনারা আপনাদের পরিমাণ দেখে দেবেন, কারণ আমি আমার কেবলমাত্র মেয়ের জন্যই বানিয়েছি। তো আমি হাফ টমেটো দিয়েছি। হালকা লবণ অ্যাড করব টমেটোরে দিয়ে আমি আবারও হালকা নাড়াচাড়া করে পরিমাণ মতো জল অ্যাড করব। বন্ধুরা, এইভাবে সকাল কিংবা রাত্রে বাচ্চা বড় সবাই এইভাবে tiffin খেতে পারেন, কোনো অসুবিধে নেই। জলের পরিমাণটা অল্প দেবেন, কারণ ডিম আলুর recipe মাখো মাখো হবে।
আমার সামান্য হলুদ গুঁড়ো লাগবে, তো আমি সামান্য হলুদ গুঁড়ো অ্যাড করব। আমি আরও 2 থেকে 3 মিনিটের জন্য ঢেকে ranna করে নেব। 3 মিনিট পর ঢাকা সরিয়ে নিয়েছি। দেখুন জলটা প্রায় আমার শুকনো হয়ে গিয়েছে। হালকা নাড়াচাড়া করে আমি নামিয়ে রাখবো। এইভাবে dim aloor vujiya recipe ready হয়ে গিয়েছে। আমি আমার মেয়ের স্কুলের tiffin এ সাজিয়ে নেব। এইভাবে আমি রুটিগুলো ফোল্ড করে বক্সে দিয়ে দেব। কত সুন্দর নরম তুলতুলে, বাচ্চার খেতে খুবই ভালো লাগবে। তাছাড়া বন্ধুরা, প্রত্যেকের রুটি ধুয়ে খাওয়াটা স্বাস্থ্যের পক্ষে খুবই উপকারী। দেখুন বন্ধুরা, recipe টা দেখতে কত ভালো হয়েছে। আর বন্ধুরা, রুটির সাথে খেতেও দুর্দান্ত। বাচ্চা বড় সবাই সুস্বাস্থ্যকর এই recipe টা খেতে পারেন। বন্ধুরা, আমার এই recipe টা যদি ভালো লাগে তাহলে একটা লাইক ও সাবস্ক্রাইব করে দেবেন। বন্ধুরা, আজ তবে এতটাই। আবার দেখা হবে নতুন কোনো recipe নিয়ে। ততক্ষণে আপনারা সবাই ভালো থাকুন।